এই যে হলুদের গুঁড়ো আবার দিতেছি। এই নাইস,
এদের দিতে হবে।
ওয়াও, সুন্দর হয়েছে, এবারও সুন্দর হয়েছে। আমার মেয়ে আজকে দশ পনেরো দিন ধরে এই ভিডিও বানানোর জন্য পাগল বানালাইতেছিল, তা আজকে ফাইনালি আমি ওর আশাটা পূরণ করে দিলাম। আর এটা করতে গিয়ে যে কত দুর্ঘটনার শিকার হয়েছি, এত সহজ ভিডিওটা আমি লাইট জ্বালাতে চাইছি, এটা সেটা আলো টালো দিতে চাইছিলাম, বাট আলো দিতে গিয়া অবস্থা খারাপ হইল না।
একবার আমার মামা
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা দুর্ঘটনার হাত থেকে বাঁচছি, সবকিছু গুছাই লাইছি অবশ্য। এখন এই যে টিকটকের লাইটটা জ্বালাই দিয়েছিলাম কারেন্টের সুইচে, ফ্রিজের ওইদিকে লাইন দিতে গেছি, মাল্টিপ্লাগ দিয়ে, বাট আর্থিং খেয়ে গেছি একদম। আমার অবস্থা খারাপ, একটুর জন্য বাচ্চা গেছে, আল্লাহ পাক বাঁচাইছে, শুক্রিয়া। তারপরও ট্রেনিং ভিডিওটা আমার মেয়ে বানাইবো, তো এর জন্য যে কাঁচের গ্লাস নিছে, দাঁড়াও নিবাবো না, আগে পানি দিল, তারপর নিবে পানি।
লাইটটা যে নিভাতে হবে,
এখন ট্রেনিং ভিডিও বানাবে।
ওইসা দিও না,
তো ঘর পুরো অন্ধকার করে দিছি, লাইট অফ করে দিছি, যে লাইট অফ করে দিছি আমরা ঘর। এখন এটার মধ্যে এই যে হলুদের গুঁড়া দিয়া তারপরে ভিডিওটা বানাবো।
তুই ইয়ে করো,
তো বানিয়ে তারপর তোমাদেরকে আমি বানিয়ে নিছি।
চামচটা দাও,
এখন হলুদ নিয়ে নিব, না আরো কম দিতে হয়, এই আরো কমা, একটু দিলেই দাঁড়া দে দেখি কেমন ভিডিও।
নাই হলিস
আথর আথর এই সত্যি তো, ওয়াও নাইস, সত্যি তো ট্রেন্ডিংটা ভালো, আ মিলে গেছে। আমার মেয়ে অনেকটা হলুদ দিছে। এই ভিডিওটা ও বানানোর জন্য কয়েকদিন ধরে ট্রাই করতেছিল।
বেশি দিছি না, এলি গেছে, বেশি দিছিলাম আমরা।
বেশি দিচ্ছ
হ, আবার করবো
করছি, তারপর হলুদগুলো ফালাই দিলাম। এখন আবার করব, আর একবার করবো।
তাহলে, আরেকবার করবো।
দাঁড়ান থেকে পানি নিয়ে এলো একবারে, দাঁড়া পানি বেরো লইছে না, দাঁড়া যাও, হাঁটো হাঁটো হাঁটো।
চলো, এটা মুছতে হইব না,
করলাম মানে মোবাইলের আলো, ঘরের লাইট নিভাই দিছি। আরেকটা আমরা এমনিতেই দেখি, যে হলুদের গুঁড়ো আবার দিতেছি। এই নাইস,
এদের দিতে হবে।
ওয়াও সুন্দর হয়েছে, এবারও সুন্দর হয়েছে। আমার মেয়ে আজকে দশ পনেরো দিন ধরে এই ভিডিও বানানোর জন্য পাগল বানালাইতেছিল, তা আজকে ফাইনালি আমি ওর আশাটা পূরণ করে দিলাম। আর এটা করতে গিয়ে যে কত দুর্ঘটনার শিকার হয়েছি, এত সহজ ভিডিওটা আমি লাইট জ্বালাতে চাইছি, এটা সেটা আলো টালো দিতে চাইছিলাম, বাট আলো দিতে গিয়া অবস্থা খারাপ হইল না। দেখি এদিকে দাঁড়া।